গাইস, এই যে আসসালামু আলাইকুম, এই যে চলে আসছি আজকে মিরপুর 10 নম্বর, এই যে বড় ভাইয়ের অফিসে। ভাই, মালটা কেমন লাগান নিয়েছে এটা তো কইলেন না।
আমার আল্লাহর রাস্তে জিগেন না, আমি কিন্তু।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। হে অবশ্যই এই যে সুন্দরভাবে এই যে সেটিং করে দিচ্ছি আজকে ফ্লোর ম্যাটটা ভাইয়ার পুরো অফিসটাই আমরা সুন্দরভাবে আর্টিফিশিয়াল এই যে আরে ইয়ারে অফিসিয়ালি ফ্লোর ম্যাটগুলো লাগাই দিছি, সুন্দর করে লাগাইছি। এগুলো খুব টান টান উত্তেজনাপূর্বক মালটা লাগাই দিছি অফিসের ভিতরে। এটা মিরপুর 10 নাম্বারে। আর এই ধরনের ফ্লোর ম্যাটগুলো যদি লাগে আপনাদের, সবাই পাইকারিতে পাইয়ে দেবেন গা আমি ইকবাল মোল্লা ইউটিউবের মাধ্যমে। এই যে মালটা কিভাবে লাগাইলাম সব কিছু দেখাইয়া এভরিথিং একটা ভিডিও লইলাম। এই যে নালা খালা সব কিছু এককালে ভরিয়া লাইছি, সুন্দর করিয়া হয়ে গেছে রাজপ্রাসাদের মতন একটা ঐতিহ্যবাহী অফিস। যেই রাজপ্রাসাদটা দেখতে পাইতেছেন আপনারা, অন্যরকম একটা দৃশ্যর ব্যাপার। যে ব্যাপারটা দেখতে পাইতেছেন আমি ইকবাল মোল্লা ইউটিউবের মাধ্যমে তুলে ধরছি আজকে আপনাদের মাঝখানে ফিটিং সহ কাজ করে থাকি আমি ইকবাল মোল্লা ইউটিউব থেকে। সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন আমার জন্য। আর আমি ইকবাল মোল্লা সবসময় চেষ্টা করি ভালোভাবে সুন্দরভাবে যেই গরুর ঘরটারে রাজপ্রাসাদ তৈরি করি আমি। গরুর ঘর রাজপ্রাসাদ হয়ে যায়, রাজপ্রাসাদ একদম রাজকীয় একটা ব্যবস্থা তৈরি করে ফেলেছি আমি আজকে এই ফ্লোর ম্যাটটা দিয়া। এই ফ্লোর ম্যাটটা দিয়া আমি ইকবাল মোল্লা ইউটিউব থেকে ফিটিং করি এবং পাইকারি মাল বিক্রি করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।